বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নটি হারু নাপিথের ছেলে সুতরাং রীতিমতো তার বুদ্ধি পায়রা গাছের গুনিন রোজা এই অঞ্চলে প্রসিদ্ধ সে নাকি মন্ত্র বলে সাপ হতে পারে বাঘ হতে পারে কি না হতে পারে লোহার সিন্দুকে কিংবা বাড়িতে বড় বড় হবসের কুলুপ লাগানো আছে পায়রা গাছের রোজা এসে কি একটা মন্তর বিড়বির করে বলে দুবার তালা ছমছম করে নাড়লে আর তালা সব গেল ব্যামালুম খুলে এই কত লোকে সচক্ষে দেখা রায়েদের কলম আম বাগানে বিকেলবেলা কেউ কেউ নাকি দেখেছে রোজা কলমের আম পাড়ছে হয়তো লোকে ধরতে গিয়ে দেখলে একটা খরগোশ লাফাতে লাফাতে বাগানের উত্তর দিকের বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল পায়রা গাছের রোজা মস্ত বড় নাম কিন্তু আশ্চর্যের বিষয় এত বড় নাম করা রোজা যে তাকে কেউ কখনও দেখেনি কোথায় যে কখন কীভাবে থাকে তা কেউ বলতে পারে না হাবুর বড্ড ইচ্ছে সে কিছু মন্তর তন্তর শেখে এ তার অনেক দিনের ইচ্ছে এখন তার বয়স আঠারো উনিশ যখন তার বয়স চোদ্দ পনেরো তখন থেকে সে যেখানেই শুনেছে রোজা গণিন এসেছে অমনি তার পিছু পিছু ছুটে গিয়েছে একবার তাদের পাশের গ্রামের হাই স্কুলে একজন বড় জাদুকর এসে নানারকম তাসের খেলা ঠাকার খেলা দেখালে একটা তাস বেমালুম গোলাপ ফুল হয়ে গেল এর মুঠোবাদা হাতের টাকা ওর হাতে গেল এক গ্লাস জল হয়ে গেল মিষ্টি শরবত তাদের গায়ের দু চারজন লোকের সঙ্গে হাবও গিয়েছিল খেলা দেখতে একখানা তাসকে তার চোখের সামনে গোলাপ ফুল হতে দেখে সত্যি সে কি আশ্চর্য না হয়ে গিয়েছিল ফেরবার পথে সন্দেহ হয়ে এসেছে ওর কীরকম গা ছমছম করতে লাগলো কালি শেখরা দলের মধ্যে প্রবীণ হাবু বললে আচ্ছা কালিজেটা ওসব কি করে করলে কালি শেখরা একটা তাচ্ছিল সূচক ভঙ্গি করে বললে আহা ওসব তো সোজা সোজা কালিজেটা খুব সোজা কীরকম সোজা ওসব মন্তর তন্তরের কাণ্ড আমি ইচ্ছে করলে পারি তুমিও পারো কেন পারবো না একদিন করে দেখাবে যেটা যা সময় হলে দেখাবো ও কিছুই নয় কালি শেখরার কথায় কিন্তু হাবুর বিস্ময়বোধ দূর হলো না সে গিয়ে যাদুঘরকে পরদিন সকালে পাকড়ালে সোজা সুজি তাকে জানালে সে ওসব খেলা শিখতে চায় সাকরে হতে সে রাজি আছে জাদুকর কলকাতার লোক মাথায় নরম বুরুশ দিয়ে চুল আঁচড়ে থাকেন হাতে ঘড়ি পরেন চোখে থাকে চশমা তিনি না উঁচু করে বললেন ওষুধ হয় না হে চোকরা হয় না অনেক টাকার খেলা অনেক টাকা প্রিমিয়াম দিলে তবে সাকরেত করি হারু বললে প্রিমিয়াম কি প্রিমিয়াম টাকা হে টাকা পারবে আমায় দিতে মরিয়া হয়ে হাবু বললে আগে কত টাকা একশো পারবে দিতে আগে না অত টাকা কখনও একসঙ্গে দেখিনি তবে ফিরে যাও এসব এমনি হয় না কিছু কম করে নিন দুশো করে প্রিমিয়াম নিন তোমায় একশো বলেছি হাবু সেখান থেকে সরে পড়ল অত টাকার শিকিও দেবার ক্ষমতা নেই তার জাতবিদ্যাস একবার সৌভাগ্য কি সকলের ঘটে কেটে গেল বছর তিনে এই তিন বছরে তার জীবনে নতুন কিছু ঘটল না এ অজপাড়া গাইয়ে জীবন একরঙা ছবির মতো একঘেয়ে ঠিক এই সময়ে একদিন হাবু দুপুরে মাছ ধরতে গেছে নদীতে এমন সময়ে দেখলে একটা লোক আমবাগানের ছায়ায় বসে আপন মনে কতগুলো ঢিল নিয়ে খেলছে হাড়ু একটু এগিয়ে গিয়ে দেখলে লোকটা একটা ঢিল হাতে নিয়ে ছুঁড়ে দিতেই সেটা মস্ত বড় একটা কোলা ব্যাং হয়ে গেল লাফিয়ে লাফিয়ে পালালো আর একটা ঢিল ছুটতেই সেটা হয়ে গেল একটা ছেলেদের দুটাকার খেলনা গাড়ি কিন্তু সে গাড়ি গড় করে গড়ি চোখের বাইরে উদৃশ্য হলো একটা ঢিল হিল হিল করতে করতে একটা সাপ হয়ে চলে গেল একটা ঢিল এক মোটো আবির হয়ে ছত্রাকারে ছড়িয়ে মাটি রাঙিয়ে দিলে হাবু সেখানে গিয়ে দাঁড়াতেই লোকটা ওর মুখের দিকে চেয়ে ফিক করে হেসে পড়লে কি স্তম্ভিত ও ভীতু হাবু কোনো কথা না বলে একেবারে লোকটার পা জড়িয়ে ধরতে গিয়ে হোচট খেয়ে পড়ল গাছতলায় লোকটা নেই হাবু বিভ্রান্ত চোখে চারিদিকে চেয়ে দেখলে অত বড় আমবাগানের কোথাও সে নেই দু মিনিট হাবু দাঁড়িয়ে রইল আড়ষ্ট হয়ে হঠাৎ সে দেখলে হাত দশেক দূরে সেই ব্যক্তি দাঁড়িয়ে মৃদু মৃদু হাসছে হাবু কাতর কণ্ঠে বললে আমাকে দয়া করুন কি দয়া পায়ে ঠেলবেন না এমন করে আমাকে আপনার চাকর করে রেখে দিন আমি অনেক ভাগ্যে আপনার দেখা পেয়েছি আমি গরিব লোক চাকরে আমার কি দরকার তাছাড়া আমার হাতে অনেক চাকর এই দেখো বলি লোকটা একটা ঢিল গাছের ওপরের ঢালের দিকে অবহেলার সঙ্গে ছুঁড়ে মারতেই ঝরঝর করে একরা সাম পড়ল হাবু একেবারে স্তম্ভিত আম আসে কোথা থেকে এই কার্তিক মাসে পাড়া গাইয়ে কোনো গাছেই এই সময়ে আম তো দূরের কথা আমের বউলও নেই পাকা আম ঝুরি কানেক তার সামনে লোকটা বললে খাবার জল এই যেমন একটা ঢিল অমনে গাছের গুড়ির এক জায়গা একেবারে ফুটো হয়ে কলের মুখে যেমন জল পড়ে তেমনি জল পড়তে লাগলো লোকটা হাত নেড়ে ইঙ্গিত করে বললে খাও ভালো জল হাবু খাতর সুরে বললে আমায় করে রাখুন কী সর্বনাশ সাগরে আমি ওস্তাদ নই আমায় দয়া করুন লোকটি হি হি করে হেসে উঠল ও কি মুখের ফাঁক থেকে ঝাঁকে ঝাঁকে লাল নীল বেগুনি রঙের ডানাওয়ালা প্রজাপতি চারিদিকে ছড়িয়ে পড়তে লাগল লোকটা কে এর উত্তর লোকটা দিলে বললে পায়রা গাছে জানো উত্তর দিকে আমার সঙ্গে সেখানে দেখা করো হাবু হা করে রইল ইনি তবে পায়রা সেই গুণিন সবাই বলে উনি মন্তর জানেন অর্থাৎ মন্ত্র বলে অদৃশ্য হতে পারেন আজ সে নিজে তার প্রমাণ পেয়েছে হাবু হাত জোর করে বললে আমায় দয়া করুন পায়রা গাছের রোজা এবার নরম সুরে বললে শেখাতে পারে নুটিমন্তর কিন্তু ছোকরা তুমি এ পথে কেন এ পথে কেবল তারাই আসতে পারে যাদের কামনা ক্ষয় হয়ে গেছে কত লোভের পথ খুলে যাবে দেখো আচ্ছা বসু দিচ্ছি তোমায় মন্তরটা শিখিয়ে কিছুদিন কেটে গেল হাবু এখন নুটি মন্তর শিখে সম্পূর্ণ অদৃশ্য হতে শিখেছে সঙ্গে সঙ্গে সে আবিষ্কার করলে সে একজন ভীষণ চোর যে ঘরে যায় ভালো ভালো জিনিস সব চুরি করতে ইচ্ছে হয় খাবারের দোকানে গেলে ইচ্ছে হয় খাবারের হাঁড়ি ফাঁক করে সে যে চোর তা সে কখনো জানত না একদিন এক বন্ধুর বাড়ি গিয়ে দেখলে মস্ত বড়ো একটা ইলিশ মাছ এনেছে বন্ধুর বাবা রোয়াকে সেটা পরে আছে বন্ধুর মা ঘরে ঢুকেছেন বটি আনতে ওর লোভ হলো মাছটাকে নিয়ে দৌড় দেয় হাবু ভয়ে তখনই দৃশ্যমান হয়ে গেল বন্ধুর মা ওকে দেখে বললেন ও মা হাবু কোথা দিয়ে এলি তোকে তো দেখলাম না দরজা দিয়ে আসতে এই মাত্র তো ঘরে বটিয়ে আনতে গিয়েছি হাবু হেসে চুপ করে রইল একদিন আরও গুরুতর ব্যাপার ঘটল পাড়ার গাঙ্গুলিরা পড়ল তাদের বাড়ির ওপরের তলায় খাটে এক ছড়া দামি সোনার হার কে ফেলে রেখেছে হাবু কৌতূহলবশত গাঙ্গুলিদের তেঁতলায় অদৃশ্য অবস্থায় বেড়াতে গিয়ে লোভ সামলাতে না পেরে সে হার হাতে নেমে এলো সেও অদৃশ্য তার কাছে যে জিনিস থাকবে তাও অদৃশ্য কেউ কিছু টের পেলে না তারপর যখন জানা গেল হার চুরি গিয়েছে তখন গাঙ্গুলিদের বাড়িতে হইচই পড়ে গেল গাঙ্গুলিদের বড় মেয়ের হার সেটা তার সে কি কান্না সবাই মিলে তাকে অপমান উৎপীড়ন করতে লাগলো সে কেন এত অসাবধান কেন সে হার খাটের উপর ফেলে রেখেছিল অবশেষে সন্দেহ গিয়ে পড়ল এক বৃদ্ধ দাসের উপর তার উপর শুরু হলো নির্যাতন পুলিশে খবর দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থাও হতে লাগল কিন্তু হাবুর সবচেয়ে অসহ্য হলো গাঙ্গুলিদের মেয়ের সেই নয়নে কান্না মেয়েটির সঙ্গে তার স্বামীর বনি নেই বাপের বাড়ি পরে থাকে এমন মেয়ের কোনো মান থাকে না বাপের বাড়ি বউ দিদিরা একেই তো তাকে দাঁতে পেশেন তার উপর সে বাপের দেওয়া হাড়চোরা ঘুয়ে ঘোর অপরাধে অপরাধী নেই হাবু অদৃশ্য হয়ে সব দেখছিল হারও তার পকেটেই ছিল আর সহ্য করতে না পেরে হার ছোড়াটা সে বালিশের তলায় রেখে দিলে সেখান থেকে সেই মেয়ে প্রথম হার আবিষ্কার করলে তখন কি হাসি তার মুখে তা তো হল কিন্তু হাবু পরে গেল মহাবিপদে সে চোর হয়ে গেল শেষ পর্যন্ত এ কি ভয়ানক প্রলোভন এসে পড়েছে পদে পদে প্রলোভন পদে পদে সচ্চরিত্রতার পরীক্ষা দিতে হচ্ছে তাকে মনের বল ক্ষয় হয়ে যাচ্ছে দিন দিন লোভ সামলাতে সামলাতে গলত ঘর্ম অদৃশ্য না হইও থাকা যায় না অদৃশ্য হলেও বিপদ এ কি সর্বনাশা মন্ত্র মাসের পর মাস কাটে এই ঘোর অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে হাবু ইতিমধ্যে এক বিয়ে ভারির ভাড়ারে ঢুকে সেরখানেক সন্দেশ মেরে দিল পরক্ষণেই জাগল অনুতাপ তীব্র অনুতাপ সে কোথায় নেমে চলেছে দিন দিন পায়রা গাছের রোজা একই সর্বনাশ তার করে গেল কিছুতেই অদৃশ্য হবার প্রলোভন সামলানো যায় না কিছুতেই ভোলা যায় না নুটিমন্তর নুটিমন্তর তার জীবনের অভিশাপ বছর কানে কেভাবে কেটে গেল কত কুচলে পায়রা গাছের রোজাকে কেউ সন্ধান দিতে পারলে না একদিন হাবু আমবাগান দিয়ে যেতে যেতে সেই একই গাছের তলায় দেখলে পায়রা গাছের রোজা সেই রকম ঢিল নিয়ে ছুড়ে খেলা করছে ওর দেহে বিদ্যুতের স্রোত বয়ে গেল সন্ধান মিলেছে এতদিন পরে ও ছুটে এগিয়ে কাছে গেল ঢিল একটা ব্যাঙ হয়ে লাফাতে লাফাতে পালালো একটা ঢিল সদ্য খাটা ধারি ছাগলের মণ্ড হই গড়াগড়ি খেটে খেটে চলে গেল একজাক ছাতারে পাখি রোজার মুখের মধ্যে থেকে বের হয়ে উড়ে গেল হাবু ছুটতে ছুটতে গিয়ে ওর পায়ের উপর পড়ল রোজা প্রশান্ত হাসির সঙ্গে বললে কি হয়েছে আমায় বাঁচান কি ব্যাপার আপনি সব জানেন আপনি অন্তর্জামী। উস্তাদজি ওস্তাদজি কবল থেকে আমায় উদ্ধার করুন আমার চরিত্র গেল মনের শান্তি গেল সব গেল। এই আপনি ফিরিয়ে নিন রোজা মৃদু মৃদু হেসে বললে একবার মন্তর দিলে আর ফেরত হয় হয় না হাবু ভয়েই শিউড়ে উঠল তবে কি জীবনভোর এই সর্বনেশে ভার বইতে হবে তাকে এই অশান্তি পদে পদে এই পরীক্ষা সারা জীবন চলবে হাবু পা আঁকড়ে ধরে বললে বাছা নামাই আমি মরে যাব তবে চাও না রুটি মন্তর আগে না রোজা হেসে বললে তবে যাও দিলাম না মঠে তোমাকে মন্তর দিইনি পরীক্ষা করছিলাম হাবু অবা সে কী কথা এক বছর ধরে তবে সে কিসের ভার বোঝা বইয়ে মরল সে কি বলতে যাচ্ছিল রোজা হেসে বললে মোটে সাত মিনিট কেটেছে এই প্রথম দেখা তোমার সঙ্গে আমবাগানে নুটি মন্ত্র তোমাকে দেওয়া যায় কি না পরীক্ষা করছিলাম আমি আজ বিশ বছর এই মন্ত্রের ভার বইয়ে আসছি আর তুমি এর দায়িত্ব সাত মিনিটও নিতে পারলে না হাবু বললে তবে আমি গাঙ্গুলিদের বাড়ি হাড় চুরি করিনি ময়রা দোকানে খাবার খাইনি চুরি করে তবে আমি না মোটে সাত মিনিট কেটেছে আমার সামনে ছাড়া তুমি কোথাও যাওনি এই এই তো প্রথম তোমার সঙ্গে আম বাগানে বলে কি হাবো আরষ্ট হয়ে দাঁড়িয়ে রইল পায়রা গাছের গুনি হা হা করে হেসে উঠল। সঙ্গে সঙ্গে এক যাক চামচিকে তার হা করা মুখের মধ্যে থেকে পটপট শব্দে বের হয়ে ঐত উড়ে গেল